শবে বরাতের রাতে গোসল করা ও বারো রাকাত নামাজ পড়ার যে নিয়ম সমাজে চালু আছে, কোরআন হাদিসে এই আলোকে কোরআন হাদিসের আলোকে এ সম্পর্কে জানতে চাই। এক সময় যখন শবে বরাত যখন হতো, মধ্য শাবানের রাত যখন হতো, তখন শীতকাল ছিল না, তখন এই জাল হাদিসের উপরে অনেকে আমল করেছে। এখন আসলে এই জাল হাদিস ওই শুধু কিছু বই পুস্তকই আছে, আমল করার লোকও নাই, কারণ যে শীত পড়ে দিনেই অনেকে গোসল করতে চায় না, কিসের রাতে গোসল করবে। বিধায় এইটা নিয়ে এখন আর নতুন করে আলাপ না করলেও চলে। যারা এটাকে সওয়াবের কাজ মনে করে তারাও কয়জন গোসল করে এটা নিয়ে সন্দেহ আছে। খোলাসা কথা হলো যে শবে বরাত বা মধ্য শাবানের রাতে গোসল করার বিষয়ে কোনো হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাব্যস্ত হয়নি। সেই সাথে ওই বারো রাকাত নামাজের এরকম কোনো দরাবাদা নামাজের কথাও হাদিসে বর্ণিত নাই। তবে এই রাতে আল্লাহ তাআলা হিংসুক এবং মুশরিক ছাড়া বাকি মানুষদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন মর্মে হাদিস আছে, যার কারণে মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাইলো, ক্ষমা চাওয়ার মতো বুঝি কাজ করলো, সেটা হতে পারে। কিন্তু কোনো ফিক্সড আমল, কোনো ফিক্সড রাকাত সংখ্যা এরকম কোনো কিছুই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধভাবে বর্ণিত হয়নি। এরপর প্রশ্ন হলো, আমার নামাজ ও ইবাদত কি কবুল হচ্ছে কিনা তা কিভাবে বুঝবো? নামাজ এবং ইবাদত এগুলো কবুল হচ্ছে কি হচ্ছে না এ বিষয়ে নিশ্চিত হওয়ার কোনো উপায় নাই যে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো হ্যাঁ কবুল হয়ে গেছে। যেহেতু আল ইমান বাইনার রাজা ওয়াল খৌফ, আশা এবং ভয় এই দুইটার সমন্বয়ে ইমান হয়, বিধায় একজন ইমানদার জোরালোভাবে আল্লাহর কাছে কোনো ইবাদত বিশুদ্ধ উপায়ে করার পর আশা করবেন আল্লাহর কাছে যে আল্লাহ কবুল করবেন, আবার একই সাথে আমার কোনো ভুলের কারণে আল্লাহ রিজেক্ট করে দিতে পারেন, বাতিল করে দিতে পারেন, সে ভয়ও তার মধ্যে থাকবে। এটাই হলো ইমানের দাবি। অতএব কোন আমল কোন নামাজ কবুল হয়েছে এ নিশ্চিত করে বলা কঠিন। তবে আপনি যদি সেটাকে সুন্নাহসম্মত উপায়ে করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা রাখবেন এটা কবুল হয়েছে, কবুল হয়েছে সেটা কি আপনি ধরে নেবেন। ইবাদত কবুলের জন্য যে তিনটি শর্ত আছে তার প্রথমটি হলো ঈমান থাকা। আপনার ভিতরে ঈমান আছে, ইবাদতের প্রথম শর্ত আছে। ঈমানদার না হলে কোনো ভালো কাজ কবুল হয় না। নাম্বার দুই, আপনার মধ্যে যে ইবাদতটা করেছেন, যে আমলটা করেছেন, ওটা সুন্নাহ অনুযায়ী করার প্রবণতা আছে, সুন্নাহ অনুযায়ী আপনি করেছেন, তাহলে সেটা কবুল হবে। তিন নম্বর হলো এটা আল্লাহকে খুশি করার জন্য করেছেন, অন্য কোনো ধান্দা সেখানে নাই, তাহলে এটা কবুল হবে। তাহলে তিন জিনিস, ঈমান থাকা, সুন্নত অনুযায়ী করা, হাদিস অনুযায়ী করা, কোরআন অনুযায়ী করা, আর তিন নম্বর হলো আল্লাহর সন্তোষের জন্য শুধু করা, দুনিয়ার ধান্দা না থাকা। এই তিনটা জিনিস থাকলে যে কোনো আমল কবুল হবে। এই তিনটা জিনিসকে আপনি ঠিক রাখতে পেরেছেন, তাহলে আপনি ধরে নেবেন যে আল্লাহর কাছে এটা কবুল হয়েছে। এরপরও আল্লাহ তাআলা রিজেক্ট চাইলে করতে পারেন, সেটা আল্লাহর বিষয়, কিন্তু যাতে আল্লাহ তাআলা বাতিল না করেন সেজন্যই তো আমরা দোয়া করবো, রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ আমাদের পক্ষ থেকে আমল কবুল করে নেন, এই জন্যই তো দোয়া করবো ইনশাআল্লাহ।
এরপর প্রশ্ন হলো, মুসলিম সমাজে কাফির ও মুশরিক তকমা দেওয়া শরীয়ী নীতিমালা কি এবং কখন এটি প্রয়োগ করা যেতে পারে? কোনো মুসলমান বিশেষকে কাফির বা অমুসলিম বা মুশরিক এরকম তকমা দিতে হলে, ধরুন কেউ মুসলমান, তিনি মুরতাদ হয়ে গেছেন, তিনি কাফের হয়ে গেছেন তার কোনো কাজ কথা আচরণের কারণে, তো এই বিষয়ে তকমা দেওয়া বা কাউকে এ বিষয়ে অভিযুক্ত করা এটা আসলে ব্যক্তিগত কোনো কাজ না যে ইন্ডিভিজুয়ালি আমরা এটা করব। এটা ফতোয়া বিভাগ থেকে জাতীয় পর্যায়ে ওলামা একরামের টিম অ্যানালাইসিস করে তারপরে ফতোয়া জারি করবেন। এবং এই ফতোয়া জারি করার আগের অনেক স্টেপ আছে, যার ব্যাপারে ফতোয়া জারি হবে তার কোনো কথা কাজের কারণে যদি ফতোয়া তার উপরে বর্তায় তাহলে তার বক্তব্য শুনতে হবে, তার উদ্দেশ্য ভিন্ন কিছু ছিল কিনা, তিনি সুস্থ স্বাভাবিক ছিলেন কিনা, তারপরে তাকে তওবার সুযোগ দেওয়া হবে। এগুলো সবগুলো স্টেপ যখন ফেল হয়ে যাবে তারপরে তাকে অমুসলিম হওয়ার ঘোষণা, সেটাও কোনো ব্যক্তি বিশেষ দিবে না। এই জন্য অনেকগুলো প্রসিডিউরের ব্যাপার আছে। হ্যাঁ, আমরা কমন মূলনীতি বলতে পারি যে এই কাজ করলে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। এখানে আবার অনেকে বেশি সাধু সাজে, মনে করে এবং বলে যে কে মুসলমান আর কে মুসলমান এটা একমাত্র আল্লাহ জানে, কে বাংলাদেশি আর কে বাংলাদেশি না এটাকে আমরা জানি না জানি না বাংলাদেশি হওয়ার কি নিয়ম আছে না নেই? বাংলাদেশি নাগরিক না, বাহিরের নাগরিক, সে বাংলাদেশি না, এটা বোঝার জন্য কারোর ব্যারিস্টার হওয়ার দরকার হয় না। ঠিক একইভাবে কেউ আল্লাহকে স্বীকার করে না, আল্লাহর কোনো আদেশ নিষেধকে অস্বীকার করে, আল্লাহর কোরআনকে অস্বীকার করে, কোরআনের কোনো অংশকে অস্বীকার করে, রাসূলকে অস্বীকার করে, ইসলামের মৌলিক কোনো বিষয়কে অস্বীকার করে, সে ইসলামকে অস্বীকার করলো, সেটা মানে না মানে ইসলাম মানে না, এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার নেই, এটা হলো কমন বিষয়। কিন্তু কোনো ব্যক্তি বিশেষের ব্যাপারে যখন এই বিধান আমরা ফিট করব তখন সেটা ব্যক্তি পর্যায়ে ফিট করা জায়েজ নাই। বিশেষ করে কারোর কোনো কথার ভিত্তিতে এরকম মন্তব্য যদি আমরা করি তাহলে ঘরে ঘরে যে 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 কেউ যে কাউকে এভাবে কাফের ঘোষণা দিতে থাকবে, মুসলমান আর খুঁজে পাওয়া যাবে না। এই জন্য ইসলামের তাকফিরের মূলনীতি এটা না জেনে আন্দাজে যে কাউকে কাফের বলা, মুশরিক বলা, ইসলাম থেকে খারিজ করে দেওয়া, এটা কখনো ভালো প্রবণতা না।